নরেন্দ্র মোদী যখন থেকে ভারতের প্রধানমন্ত্রী হয়েছে, আমি মনে করছি এটা ভারতবর্ষের জন্য একটা কলঙ্ক অধ্যায় শুরু হয়েছে। কারণ সম্পূর্ণ উনি মিথ্যা কথা সবসময় বলে থাকেন, আজকেরও ঠিক সেমভাবে মিথ্যা কথা বলছে। আমি মনে করি বাংলার মানুষ ভুগছে না, বাংলার এই অবস্থা নয়। আসলে বাংলার বাইরে যে কোনো জায়গায় যেখানে দেখবেন বিজেপি সরকার আছে, যে যে রাজ্যগুলো ভারতবর্ষের মধ্যে, সেইখানে সবচেয়ে বেশি মানুষ সংকটে আছে। কারণ সেখানে হিন্দু মুসলমানের ধর্মীয় ব্যাপারের ওপর নির্ভর করে মানুষকে অত্যাচার করা হচ্ছে। সেখানে উঁচু জাত নিচু জাত এই ধরনের সমস্যাগুলো কিন্তু বিজেপি শাসিত রাজ্যে হচ্ছে। আমরা জানি মণিপুরের ঘটনা, মণিপুরেও কিন্তু কুকি মৈতেইদের মধ্যে একটা গণ্ডগোল ওরা বাঁধিয়ে দিয়ে, আমরা জানি মহিলাদের পর্যন্ত কোনো নিরাপত্তা সেখানে নেই। মহিলাদের উলঙ্গ করে রাস্তায় পিটিয়ে মারা হয়েছে, গুলি করে মারা হয়েছে, রাস্তায় উলঙ্গ করে ঘোরানো হয়েছে। এইগুলো সব কিন্তু সব অপকর্মগুলো চলে কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলোতে। আর নরেন্দ্র মোদী দেখতে পাচ্ছেন যে বাংলা যেহেতু এখনও পর্যন্ত ভালো আছে, বাংলার মানুষ এখনও পর্যন্ত শান্তিতে রাস্তায় ঘুরতে পারছে, মানুষ এখানে হিন্দু মুসলমানের বিভেদ নেই। এখানে জয় শ্রীরাম না বলার কারণে কিন্তু এখনও মারপিট হচ্ছে না, মানে কাউকে পিটিয়ে মারা হচ্ছে না। হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাবার জন্যে ওই বিজেপি সরকার কিন্তু অনেক চেষ্টা করেছিলেন। শুভেন্দু অধিকারী যে চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন সেটা কিন্তু আমরা ব্যর্থ করে দিয়েছি, সেটা ওরা করতে পারেনি। তাই যেহেতু ওদের সমস্ত চেষ্টা ব্যর্থ হয়ে যাচ্ছে যে বাংলায় হিন্দু মুসলমান এবং উঁচু জাত নিচু জাত এদের মধ্যে বিভেদ তৈরি করা যাচ্ছে না এবং কোনো সাম্প্রদায়িক এখানে দাঙ্গা লাগানো বহু চেষ্টা করেও ওরা সফল হতে পারেনি। সেই কারণে প্রধানমন্ত্রী এখন কি বলবেন নরেন্দ্র মোদীজি, উনি এখন মিথ্যা কথা বলছেন, বাংলাকে বদনাম করার জন্য এই ধরনের অপবাদ উনি দিচ্ছেন। আসলে বাংলার মানুষ ভালো আছে।
আমরা প্রথম থেকে দেখেছিলাম যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছিলেন যে সংখ্যালঘুদের ভোট তাদের চাই না, তারা হিন্দু ভোটের উপর ভর করেই 26-এ নির্বাচনকে লড়বেন। কিন্তু নবনির্বাচিত বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলছেন যে আমাদের মধ্যে কোনো ধর্মের বিরোধ নেই, ধর্ম নিয়ে রাজনীতি বিজেপি করে না। কি বলবেন?
আমি মনে করি শুভেন্দু অধিকারী যেই কথাটা বলছে সেটা বিজেপির কথাই বলছে। আমরা জানি বিজেপি মানে যেটা হিন্দুত্ববাদ, হিন্দু মুসলমানের একটা ধর্মীয় মেরুকরণ করার রাজনৈতিক দল, ওটাকে ঠিক রাজনৈতিক দল বিজেপি হলেও ওদের পিছনে হিন্দুত্ববাদীরা আছে, যেটা ওরা একটা ধর্মীয় তাস খেলতে চাইছে। শুভেন্দু অধিকারী ঠিক বলেছেন, আর শমীক লাহিড়ী যেটা বলেছেন ওটা সম্পূর্ণ মিথ্যা কথা। উনি এই যে ওনাদের মধ্যে যে সত্যি কথাটা যেহেতু শুভেন্দু বলে ফেলেছে, সেই জন্য ওটাকে ঢাকা দেওয়ার জন্য কিছু মুসলিম ভোট যাতে পাওয়া যায় সেই জন্য উনি ওটা বলছেন। আসলে কিন্তু শুভেন্দুর কথাটা ঠিক, আমরা প্রথম থেকেই দেখছি।
এনআরসি ইস্যুতে শমীক ভট্টাচার্য বলছেন যাদের ঠাকুরদাদের কবর এই মাটিতেই রয়েছে তাদের কোনো ভয়ের ব্যাপার নেই। মানে কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে শুভেন্দু অধিকারী যে সংখ্যালঘু ভোট চায় না যে কথাটা বলেছেন, সেই ইস্যুটাকে আরেকটু নরম করার জন্য মুসলিমদের ভোটটা যেন পাওয়া যায় সেই জন্যই তিনি এই কথাটা বলেছেন?
অবশ্যই সেটা এখন দেখতে পাচ্ছেন। ওনারা ভেবেছিলেন যে পশ্চিমবঙ্গে ধর্মীয় ত্রাস খেলে ওনারা কি করতে চেয়েছিলেন, যে হিন্দু ভোটটাকে নিতে চেয়েছিলেন, যে ওনারা ভেবেছিলেন হিন্দু মুসলমানের মধ্যে যদি দাঙ্গা বাজানো যায় তাহলে হয়তো সব হিন্দুরা হয়তো বিজেপিকে ভোট দেবে। কিন্তু বিজেপি এখন যে ধর্মীয় তাস খেলছে সেটা কিন্তু মানুষের কাছে পরিষ্কার, বাঙালি সেটা বুঝতে পেরেছে, সেখানে হিন্দু মুসলমান সবাই বুঝেছে যে পশ্চিমবঙ্গ ছাড়া বাংলার বাইরে, এই পশ্চিমবঙ্গের বাইরে কোনো রাজ্যে কিন্তু মানুষ বাঙালিরা নিরাপদ নয়। যেখানে যাচ্ছে সেখানে কিন্তু বাঙালিকে পিটিয়ে বাংলাদেশি বলে, বাংলায় কথা বললে তাদেরকে ঘুষ পেটিয়া বাংলাদেশি বলে, আপনি জানেন বাংলাদেশের বিভিন্ন জঙ্গলের মধ্যে মানুষকে ফেলে দেওয়া হচ্ছে সেখানে নিয়ে গিয়ে, এইগুলো কিন্তু বিজেপি করছে। এটা ভুল কথা। বিজেপি সারা জীবনই, বিজেপির আসলে উদ্দেশ্যটা এটাই, ওরা যে বলছে আমরা হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করব। হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করতে গিয়ে ওরা যে দেখেছে বিপদ আছে, যখন দেখলো এখানে হিন্দুরাও খুশি নয়, কারণ হিন্দুরা বুঝতে পেরেছে যে বিজেপি যে হিন্দু রাষ্ট্রের নামে এটা আসলে একটা মনুবাদী রাষ্ট্র গঠন করতে চাইছে। এখানে কিন্তু উচ্চবর্ণ ছাড়া যে কোনো নিম্নবর্ণে জানে শূদ্র মানুষদের কিন্তু প্রত্যেকেরই বিপদ আছে, শুধু মুসলমানদের নয়। ওরা চাইছে কি উচ্চ জাতির হাতে সমস্ত ক্ষমতা থাকবে এবং নিম্নবর্ণের মানুষকে তাদেরকে মানে শোষিত করে এবং দলিত করে ওরা রাজত্ব কায়েম করতে চাইছে। এটা কিন্তু হিন্দু মুসলমান সবাই বুঝতে পেরেছে। এখন ওদের পালাবার কোনো রাস্তা নেই। ওরা জানে পশ্চিমবঙ্গে এরম ধর্মীয় বিভেদ তৈরি করে কখনো ভোটে যেতে যাবে না, এটা মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে। সেই জন্য ওনাদের মধ্যে শমীকবাবু যেটা করছেন যে এই বিভেদটা যাতে মানে বন্ধ করে দিয়ে, বিভেদটা যে বেঁধে গেছে সেই বিভেদটাকে তো এ করে বানচাল করে দিয়ে এখন বলতে চাইছে না মুসলমানের কোনো বিপদ নেই, আমরা হিন্দু মুসলমানের সবাইকে, মুসলমানদের কোনো বিপদ হবে না, ওরা হিন্দু মুসলমান সবার ভোটটা এবার চাইছে আর কি, এই কারণে ওটা করতে চাইছে। আপনারা হয়তো জানেন প্রত্যেকে যে আমরা প্রথম থেকেই দেখেছি কিভাবে মুসলমানের ওপর অত্যাচার করেছে বিজেপি সরকার। সে তো পশ্চিমবঙ্গের বাইরে, পশ্চিমবঙ্গে চেষ্টা করেছে বহুদিন ধরে। কিছুদিন আগে আমরা সবাই জানি মুর্শিদাবাদের যে যে ঘটনাগুলো ঘটেছিল, সেই গণ্ডগোলের জন্য অ্যাকচুয়ালি কিন্তু এখানে বিজেপি সরকার এবং শুভেন্দু অধিকারীকে দিয়ে এই কাজগুলো পশ্চিমবঙ্গে করানো হচ্ছে। সেখানে কি হচ্ছে, এখানে ওয়াকফ সম্পত্তি মানুষের, যে মুসলমানদের যে সম্পত্তি, ওরা বলছে হিন্দু মুসলমানের বিভেদ করতে চাইছে না, তাহলে মুসলমানদের যে আজকে এতদিনের ভোগ করা বা এতদিনের যে সম্পত্তি, দেবত্ব সম্পত্তি যেটা আমরা বলে থাকি, ওদের আল্লাহর সম্পত্তি যেটা, ওদের ওয়াকফ সম্পত্তি, সেই সম্পত্তিগুলো কিভাবে আইন করে নিয়ে নেওয়ার ব্যবস্থা করলো সেটা মানুষ জানে, মানুষ দেখেছে। আসলে এখানে ওরা দেখাতে চেয়েছিল যে এই রকম ধর্মীয় একটা বিভেদ তৈরি করে হিন্দুদের মধ্যে একটা সুরসুরি জাগানো, যে দেখো আমরা এখানে হিন্দু রাষ্ট্র করছি, তাই মুসলমানদের এখানে কোনো অধিকার নেই। ওদের যদি এই ভারতবর্ষের বুকে অর্থাৎ পশ্চিমবঙ্গেও যদি ওদের থাকতে হয় তাহলে ওদের কি করতে হবে, ওদের ধর্ম ত্যাগ করতে হবে। এটা সরাসরি না বললেও কিন্তু ওরা পরোক্ষভাবে এটাই বোঝাতে চেয়েছে যে ওদের হিন্দু ধর্মের মধ্যে ফিরে আসতে হবে। এবং হিন্দু ধর্মের মধ্যে ফিরে আসবে খুব ভালো কথা, যদি সেটাই হয়। হিন্দু ধর্মে এলে তো কারোর বিপদ নেই, কিন্তু হিন্দু ধর্মে আসবে কোথায়? হিন্দু ধর্মের বেশ যে চতুর্বর্ণ ওরা ফিরিয়ে আনতে চাইছে, সেই চতুর্বর্ণের মধ্যে মুসলমানরা যে স্বাধীনভাবে ওদের ধর্মাচরণ করছে, স্বাধীনভাবে ওরা বসবাস করছে, ওরা যে স্বাধীনভাবে আছে, যখন হিন্দু ধর্মের মধ্যে আসবে ওদেরকে শূদ্র দলের মধ্যে ফেলা হবে। তার মানে চতুর্বর্ণে যে শূদ্র আছে, এই শূদ্রের ওপর ভর করে ওরা দেশ শাসন করবে এবং রাজত্ব কায়েম করতে চাইছে। তাই ওদেরকেও শূদ্র বানাবে আমাদেরই মতো। অ্যাকচুয়ালি উচ্চবর্ণেরা এখানে ক্ষমতা দখল করবে এবং এই শূদ্র মানে আমরা জানি পশ্চিমবঙ্গের বাইরে যে কোনো বিজেপি শাসিত রাজ্যে আমরা দেখেছি নিম্নবর্ণের কারোর মুখে পেশাব করে দিচ্ছে উচ্চবর্ণের লোকেরা। কোনো বাচ্চা যখন স্কুলের টিচারের জলের পাত্র ছুঁয়ে দিচ্ছে তাকে কিন্তু পিটিয়ে মারা হচ্ছে। এই ঘটনাগুলো কারোর কাছে অজানা নয়, এই ঘটনা রহরহ ঘটছে অন্যান্য রাজ্যে, কিন্তু ওরা দেখছে পশ্চিমবঙ্গে এরকম কিছুই করা যাচ্ছে না। কারণ বাঙালিরা অনেক সচেতন, বাঙালিরা মন করলে কিন্তু সারা ভারতবর্ষকে হেলিয়ে দিতে পারে। বাংলার মানুষ যদি এক হয়, সমস্ত বাঙালি যদি এক হয়, কিন্তু ওরা বাঙালির মধ্যে বিভেদ তৈরি করেছে, হিন্দু মুসলমান, নিচু জাত উঁচু জাত, এপার বাংলা ওপার বাংলা। সেই বিভেদটা কিন্তু বেশি দিন থাকবে না, কারণ মানুষ সচেতন হচ্ছে, মানুষ এখন বুঝতে পারছে এখন হিন্দু মুসলমানেরও বিষয় না, এখন বিষয়টা দাঁড়িয়েছে বাঙালির ওপর। বাঙালির সর্বনাশ, বাঙালিকে ওরা শেষ করতে চাইছে, কারণ বাঙালিকে দেখে ওরা ভয় করে। অ্যাকচুয়ালি যদি এই ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে বাঙালি বেশি রক্ত দিয়েছিল, এই বাংলা, এই ভারতবর্ষ স্বাধীন হয়েছে এই বাঙালির রক্তে, তাই ওরা বাঙালিকে দেখে ভয় পায়। বাঙালি যদি এক হয়, বাঙালি যদি একত্রিত হয়ে ঝাঁটা কুষ্টে নিয়ে যদি ওই বিজেপির বিরুদ্ধে দাঁড়ায়, ওই যে হিন্দু রাষ্ট্র যারা তৈরি করতে চাইছে আরএসএস বিজেপির বিরুদ্ধে যদি রুখে দাঁড়ায়, ওরা কোনোদিনও বাঙালির কাছে জিততে পারবে না। তাই ওরা বাংলাকেও ধ্বংস চাইছে। তাই বাংলার মানুষ যেখানে যাচ্ছে কাজের সন্ধানে পরিযায়ী শ্রমিকরা কষ্ট করে দুবেলা দুবেলা খেতে পায় না, খাওয়ার তাগিদে বাংলার বাইরে গিয়ে কাজ করছে। আমরা তো জানি বহু রাজ্যে, মানে ভারতবর্ষের বহু রাজ্য থেকে বাংলার বুকেও তো মানুষ কাজ করছে, কিন্তু বাংলার মানুষ কিন্তু একদিকে মানবিক, বাঙালিরা মানবিক হয়, তারা কিন্তু তাদের উপর অত্যাচার করছে না, তারা কিন্তু তাদের পিটিয়ে মারছে না, তাদের ওপর অত্যাচার করছে না। কিন্তু বাংলার বাইরে কোনো মানুষ, কোনো বাঙালি নিরাপদ নয়। সেখানে গেলে, বিজেপি শাসিত রাজ্যে গেলেই তারা কিন্তু বাঙালির ওপর অত্যাচার করছে। অ্যাকচুয়ালি ওরা কিন্তু বাংলাকে, বাঙালিকে শেষ করতে চাইছে। ওদের পরিকল্পনা মানুষ বুঝতে পেরেছে। তাই এখন সময় এসে গেছে বাঙালিকে এক হতে হবে। যদি বাঙালিদের মধ্যে এখনও যদি কোনো মানুষ বিভেদ তৈরি করে থাকে এবং আরএসএস বিজেপির পক্ষ নিয়ে যারা বাংলার বুকে রাজনীতি করবে, আমি মনে করি তারা বাঙালির শত্রু, বাংলার শত্রু, তারা বাংলাকে ধ্বংস করতে চাইছে।